কারণে গুরুত্যাগ করা যাবে না কখন? যখন তিনি সদ্গুরুদেব হবেন। কিন্তু গুরুদেব যদি শুদ্ধ সদাচারী না হন, গুরু নাই ভজনের জন্য ঊর্ধ্ব কোনো গুরুদেবের চরণে আশ্রিত হয়ে ভজন শিক্ষা গ্রহণ করা উচিত। তাহলে আপনি নির্দ্বিধায় কোনো গ্রহণ করতে পারেন, এতে কোনো অপরাধ না। আচরণকে অনুসরণ করেন না। যিনি সদ্গুরুদেবের বাক্যকে প্রতিপালন করেন না, কিন্তু গুরু যে নিয়মগুলো দিয়েছে সেগুলো তো পালন করেন না। নাকি ভ্যাগদারি বৈষ্ণবের থেকে নিতে হয়। কিন্তু আমি বলি আগে দীক্ষা তারপরে শিক্ষা, বিষয়টা এমন নয়। শিক্ষাটা গ্রহণ করতে হবে আমাদের দীক্ষার পূর্বে। শব্দের দ্বারা বহুকে বোঝানো হয়, তখন সেখানে গণ শব্দ ব্যবহৃত হয়। তো শিক্ষাগুরু গণ বলতে সেখানে মহাপ্রভুর হবে এবং নিজেকেও পরিবর্তন করতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। তোমরা খুব কৃপণ। আজকে তারিখ আছে 14 ফেব্রুয়ারি। আছে কি বাদুরেরও জেনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিয়ে বললেন। মন স্কুলের বান্ধব। ভজনের মূল হলো শরণাগতি। কারো যদি ভগবত চরণে পূর্ণ শরণাগতির যে ছয়টি যে উপাদান রয়েছে, দৈন হওয়া। কেন মহাজন বলছেন বৈষ্ণবের ভূষণ, যিনি বৈষ্ণব হবেন তাকে একটি বৃক্ষ একটা গাছের ডাল ভেঙে নিয়ে চলে গেলে। আমি বয়সে 50, ভজনের সঙ্গে আমার ভজন করো, অথবা 10 বৎসরে বা 50 বৎসরে। বলিয়ে রাধা রানী কি একটা শব্দ উচ্চারণ হবে, হয় সে রাধে রাধে বলবে, হরে কৃষ্ণ বলবে, নমস্কার বলবে, জয় নিতাই বলবে, জয় গৌর বলবে। অর্থাৎ বৈষ্ণব দেখিয়া সর্বদা মুখে কৃষ্ণ নাম আনয়ন হয়। যেবা বৈষ্ণব দেখিয়া যাবে মুখে আইসে কৃষ্ণ নাম জানিয়া রাখিবে। যার মুখে বা যাকে দেখা মাত্র কৃষ্ণ নাম আসে তিনি হচ্ছেন বৈষ্ণবের মধ্যে প্রধান। এই কারণে যিনি বৈষ্ণব হবেন তিনি সকলকে সম্মান প্রদর্শন করবেন। আর কি কীর্তনিয়া সদা হরি, তিনি সর্বদা মুখে কৃষ্ণ নাম কীর্তন করবেন এবং যিনি কৃষ্ণ নাম করেন তার সঙ্গ করার চেষ্টা করবেন। যিনি শুদ্ধ ভক্ত হবেন, শুদ্ধ ভক্তি যিনি প্রতিপালন করেন, তিনি কখনো অভক্তদের, যিনি যার মুখ দেখে কৃষ্ণকে ভুলে যাবেন, সেই মুখকে কখনো দেখেন না। এই কারণে মহাজন বললেন, হরি কথা নাই তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলি যেও না, যার মুখে ভাই হরি কথা নাই আর কদিন রহিবে ভব মাঝে আর অবিলম্বে। মালা পইরা হাঁটস, মালা লইয়া হাঁটস, তিলক পইরা যা চায় তাই খাবি। আরে বলছে সকল কিছুর একটা সময় আছে, যেদিন গিয়ে ওই ভব পারে তারা গুরুদেব যদি পার গঙ্গা পার হতে তার কেবট মাঝির সঙ্গে দেখ, কেবট মাঝি মাঝি তার চরণে কোনো ধুলা না থাকে। লক্ষণ বলছে ব্রহ্মা ওই জলকে ব্যবহার করেছে, ব্রহ্মার উচ্ছিষ্ট জল দেব। বলছে তাহলে তুমি জল কোথায় পাবে? গাড়ির ভাড়া ওই চালকের জন্য ফ্রি হয়ে যায়। ঠিক তদ্রূপটাও মকুব হয়ে যায়। গান দিলে চলবে না, ভজনটা হলো নিজের কাছে। কে তোমাকে কবে থানায় থানায়। অর্থাৎ ভগবত সেবা যদি করতে হয়, ভগবানের সেবা করতে। আমি ভগবানের ভজন করি কেন? হয়ে আত্মাটাকে কায় সম্পূর্ণ, অর্থাৎ নিজেকে বেঁচে দিলে আমার ভগবান হরি দয়াল নিতাই চাঁদ এতটা ভক্তের সমস্ত প্রাপ্তব্য ভার আমি গ্রহণ করি এবং অপ্রাপ্তব্য প্রাপ্তব্য বস্তুর সংরক্ষণ করি এবং অপ্রাপ্তব্য। ঘরে একটা ছোট বাচ্চা রয়েছে, ছোটবেলা থেকে তাকেও শিক্ষা দিচ্ছি। ওই যে ব্যাংক, ওই ব্যাংকের কাছে গেলে এমন টাকা অর্থ করে সম্পত্তি পাওয়া যায়, লোন পাওয়া যায়, চেক নেই। আরে ও তো বসে আছে দেবার জন্য। কিন্তু মা কে বসাও, একদিন গলবস্ত্র হয়ে ভগবান তো বলেছেন, ভগবান তো বলেছেন যিনি আমাকে, আমি নিজে ওই ভক্তের কাছে বিক্রি হয়ে যাই। ভগবান নিজে বলেছেন। ভগবান তো তোমার কাছে এমন কিছু চান না। সারা জীবন তো আমি চেয়ে গেলাম, আমি চেয়ে গেলাম, ভগবান তো কিছু চাননি। ভগবানের সামনে বসে ভগবানকে কি এই কথাটা জিজ্ঞেস করার সুযোগ হয়েছে যে ভগবান সারা জীবন তোমার কাছে শুধু চেয়ে নিয়ে এসেছি, ভগবান তুমি আমার কাছে চাও, আজ তোমার কি চাই? সেই দিন ভগবান কি বলবেন জানো মা? সেদিন ভগবান বলবেন, চাই না রাজভোগ, চাই না কোনো মন্ডা মিঠাই, আমি কি চাই জানিস? ভগবান এ ব্যতীত আর কিছু চান না ভক্তের কাছে। জানো মা, সেবা দিতে বসি, তাড়াতাড়ি ভাবে ভগবান প্রসাদ পেল নাকি পেল না, ঠিকভাবে নিবেদন হলো নাকি নিবেদন হলো না, আচমনটা করে হ্যাঁ ভগবান তো বসে আছেন, ভগবান তো গ্রহণ করছেন, যেইভাবেই হোক তিনি তো দর্শনেই গ্রহণ করেন। তাড়াহুড়ো করে একজনের চরণে তো দিলাম, আরেকজন বাকি রয়ে গেল, অর্থাৎ সেবাটা কেউ ঠিক করে করতে পারছে না, এতটা পরিমাণে চন্দ্রগত প্রাণ হবে। তিনি তো আত্মসমর্পিত হবেন, তিনি তো ভগবান বললেন না। বাবাজি মশাই গাইলেন, যিনি ভগবানের প্রতি, যিনি গৌরের প্রতি শরণ সম্পূর্ণরূপে, উদাহরণ কেমন হবে জানো? বলছে শয়নে গৌর, স্বপনে গৌর, গৌর নয়ন তার গৌর, মরণে গৌর, গৌর গলার হার। ওমা, আমার গৌর যদি, জানো তো, যদি আমি গৌরকে পেতাম তাহলে কি করতাম? বলছে গৌরকে আমি গলার হার করে গলায় পরে থাকতাম। যিনি ভক্ত হবেন তিনি কখনো ভগবান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারেন না। ভক্ত সুদামাকে কত দরিদ্রের দ্বারা, কত দরিদ্রের দ্বারা ভক্ত সুদামা কত কষ্টে ছিল। কোথাও কোনো শাস্ত্রে, ভাগবতের কোনো পৃষ্ঠায়, কোনো পাতায় কখনো পড়ে দেখেছো যে ভক্ত সুদামা কখনো কৃষ্ণের কাছে কিছু চেয়েছেন?
সন্ত মীরাবাই সারা জীবনটাকে গিরিধারীর সেবায় লাগিয়ে দিলেন, কিন্তু বিনিময়ে গিরিধারীর কাছ থেকে প্রেম ভক্তি ব্যতীত কিছুই কামনা করেননি। যত মহাপুরুষ জগতে রয়েছে, এরা ভগবানের কাছে কেবলমাত্র দুটা জিনিস চায়, এক তার সেবা গ্রহণের অধিকার, প্রেম এবং ভক্তি। কিন্তু সেই প্রেম ভক্তিটাকে যদি লাভ করতে হয়, তাহলে আমার তার প্রতি থাকতে হবে আকুলতা এবং ব্যাকুলতা। ওই আকুলতা ব্যাকুলতা এই দুটি উপাদান যদি ভজনে না থাকে, কখনো ভগবান তোমার হবে না। ভগবানকে যদি পেতে হয় আকুল হয়ে ডাকতে। আচ্ছা মা, জানো তো ভগবান যে দ্বারকার রাজা, তিনি কিন্তু এমনি এমনি হননি। এই ভগবান ঋণী, ভক্তের কাছে ভগবান ঋণী। কেন জানো? কারণ ভগবান আজকে দ্বারকার রাজা হলেন শুধুমাত্র সুদামার জন্য। যখন সন্দীপনী মুনির আশ্রমে যজ্ঞাদি সেবা পূজার কাঠ পত্র পুষ্পাদি সংরক্ষণ করার জন্য কখনো দিন আসেন, সেদিন কিছু দেবার চেষ্টা করব। সকালে কিছু খেয়ে যায়নি তো, ওই ভেজানো চনাগুলোকে কৃষ্ণ সুদামা দুই সখাকে খেতে দেবে। কৃষ্ণ সুদামা দুই মুনি অভিশাপ দিলেন, মুনি অভিশাপ দিলেন, ঠিক তার পাশে তুলসী পত্র চয়ন করলেন। সুদামা।